দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে। মাথা দেখো পুরো সোলার কাজ রয়েছে, চারিদিকটায় সোলার কাজ রয়েছে।
ভোজালি ঘাটে তিনি বাঘ মেরেছিলেন, সেই বীর সেদিন
আর মারা কিন্তু সব দিকে নজর রাখে, মারা ঘরের জননী, তারা ঘর সব দিকের মধ্যে নজর থাকে যে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে জ্যোতির্মোড় রোডের দিকটায়, বাঁ দিকটায় রয়েছে জ্যোতির্মোড় রোড বাঁদিকে। বাঁদিকের মধ্যে কিন্তু বেশ কটি বিখ্যাত পুজো রয়েছে, জগদ্ধাত্রী পুজো, সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। Hello everyone, it's your boy Paresh and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার page blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো let's get start this video. বন্ধুরা, তো জ্যোতির্মোড় রোডের একদম সামনের দিকটা রয়েছে গোপাল বাগ রয়েছে, তাদের এবছরের থিম রয়েছে কিন্তু দিল্লির লালকেল্লা। এই যে দেখতে পাচ্ছ, দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু দিল্লি চলো, সেই জিনিসটা তুলে ধরা হয়েছে, দারুণ লাগছে দেখতে। গোপালবাগের এই যে মণ্ডপ দিল্লির লালকেল্লা, তার ভেতরের দিকটায় ঢুকছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন করেছে, দেখলে বুঝতে পারবে। এই যে ভেতরের দিকটা দেখো, এখানে চরকা রয়েছে, চরকাটা দেখতে পাচ্ছ, দেখো ঘুরছে, দেখো দারুণ দেখতে লাগছে, দেখো ঘুরছে চরকাটা, দেখতে পাচ্ছ, দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু, দেখতে পাচ্ছ, দেখো সব জিনিস কিন্তু কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে দেখতে।
নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরে স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বালেশ্বরের সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে।
আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, মায়ের যে দিকটা রয়েছে না, সেটা কিন্তু অপূর্ব সুন্দর কাজ করা হয়েছে।
বলিবান নেতৃত্বে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের।
দেখো ওপরের দিকটা দেখো পুরো সোলার কাজ রয়েছে, চারিদিকটায় সোলার কাজ রয়েছে।
এককালে শুধু ভোজালি ঘাটে তিনি বাঘ মেরেছিলেন, সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন।
আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে লিচুতলা বারোয়ারি পুজো কমিটি, তাদের এবছর ছিয়াশিতম বর্ষ, তাদের এবছর থিম হচ্ছে বিবর্তন। এই রয়েছে মণ্ডপটা, দেখতে পাচ্ছ, দেখো ওপরে দেখতে পাচ্ছ একজন মানুষ কিন্তু সাইকেল চালাচ্ছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো সাইকেল চালাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ পুরো সাইকেলের চাকা দেওয়া রয়েছে, একজন মহিলা এরকম করে দু হাত ধরে রয়েছে। দেখো পুরো সাইকেলের চাকা দিয়ে করা হয়েছে, অ্যাসবেস্টার টিন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে, পুরো বেশ সুন্দর কাজ করা হয়েছে কিন্তু, দেখলে বুঝতে পারবে। দেখো খবরের পাতা, খবরের পেপার সমস্ত কিছু রয়েছে, দেখতে পাচ্ছ, দেখো দারুণ দারুণ লাগছে, দেখলে বুঝতে পারবে। দেখো খবরের পেপার রয়েছে, এখানে স্টেশন রয়েছে লিচুতলা, দেখো লোকাল ট্রেন রয়েছে লিচুতলা, লিচুতলা স্টেশন দেখতে পাচ্ছ, দেখো দেখো তা পেপার সেই জিনিসগুলো দিয়েছে, দেখো সকালবেলা যে সমস্ত পেপার দেয় যেগুলো সেগুলো রয়েছে, দেখো পুরো পেপার, বিভিন্ন ধরনের পেপার দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগে।
দেখো দেখতে পাচ্ছ, দেখো পুরো পেপার রয়েছে, প্রচুর পেপার দিয়ে কাজ করা হয়েছে।
রোজ সকালে খবরের কাগজ হাতে পাওয়ার জন্য যে সাগ্রহ অপেক্ষা, তা এখন ফেরে আসতে মুশকিল।
দেখো প্রচুর পেপার রয়েছে, দেখো পেপার। লিচুতলা স্টেশন দেখো দারুণ কাজ হয়েছে, দেখলে বুঝতে পারছো।
সব খবরের তো এখন আপনার হাতে, তখন তো বইয়ে মরায়।
দেখো railway station, Lichutala railway station এক নম্বর প্ল্যাটফর্ম। দেখো পুরো খবরের পেপার, পেপার সেই জিনিসগুলো রয়েছে যেগুলো করা হয়েছে।
খবরের কাগজের রিপোর্টার এখন সকাল সকাল হাতে পাওয়া এই দশ বারো পাতা দৈনিকের চেয়ে বেশি জনপ্রিয়।
পেপারের মধ্যে যারা পেপার বিলি করে সাইকেল নিয়ে, সেই লোকদেরকে ট্রিবিউট দেওয়া হয়েছে।
নতুন প্রজন্ম এখন সুবিধে মাফিক মোবাইল ফোন বা নোটপ্যাডে ই বুক আর ই পেপার পড়া অভ্যস্ত হচ্ছে।
এই দেখো লিচুতলা স্টেশনের ম্যাপ রয়েছে, দেখো দারুণ লাগছে।
তাছাড়া খবর তো এখন দেখার নয়, শুধু তো শোনার নয়, পড়ার নয়, দেখার ভিজুয়াল, ভিজুয়াল মাধ্যম।
ওপরের দিকটা দেখো প্রচুর পেপার দিয়ে কাজ করা হয়েছে, দেখো দারুণ লাগছে। এখানে দেখো পেপার দিয়ে বেশ কিছু জিনিস কাজ করা হয়েছে, দেখলে বুঝতে পারছো।
খবরের কাগজের সার্কুলেশনও তাই নিত্যি কমছে।
দেখো পেপার নিয়ে খবর পড়ছে আমাদের বাবা মারা, আমরা যেরকম খবর পড়তাম সেই পেপার দেখো, পেপার দিয়ে মায়ের মুখশ্রী মুখমণ্ডল কাজ করা হয়েছে।
যদিও একথা ঠিক, খবরের কাগজের ব্যবহার কমলে কাগজ চুরির জন্য গাছ কাটার আয়োজনও ধীরে ধীরে কমবে, পরিবেশ বন্ধুতা বাড়বে।
পেপার দিয়ে দেখো বেশ কিছু জিনিস হয়েছে সব পেপার দিয়ে।
কিন্তু ডিজিটাল মিডিয়ার আর একটি দিক হলো বেশ শঙ্কার।
এই যে ফোল্ডগুলো রয়েছে এগুলো সব পেপার দিয়ে কাজ করা হয়েছে, দারুণ লাগছে।
আচ্ছা, আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি?
ওপরের দিকটাও পেপার রয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো পেপার রয়েছে, চারিদিকটা পুরো পেপার দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে।
ফেক নিউজ বা ভুয়ো খবর আলোর গতিতে ছড়িয়ে পড়ছে আপনাদের মুখে মুখে।
এখন পেপার থেকে সোশ্যাল মিডিয়া বেশি যুগ চলছে, সেটাকেই তুলে ধরা হয়েছে।
ভুল খবরের জোয়ারে ভেসে উঠে সত্যি ঘটনায় ভেসে মিথ্যে বেনুক হয়।
মানে পেপার মানুষ এখন পড়া ভুলে গেছে, তার থেকে বেশি সোশ্যাল মিডিয়া ঘাটছে বেশি, তো সেই জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে।
আর এই খবরই সর্বপ্রথম আমার সকাল সকাল খবরের কাগজওয়ালাদের সাইকেলের ভেতরে শোনার জন্য কান পেতে থাকতেন।
আর ওকে বন্ধুরা, এই হচ্ছে লিচুতলা বারোয়ারি মাতৃ প্রতিমা। দেখো দেখো মাতৃ প্রতিমা চোখটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে।
খবরের কাগজকে ভাঁজ করে ছোট্ট ম্যাজিকে অনেক উঁচু বারান্দাতে মুখ ফোন দিতেন ওরা।
মায়ের যে সাজটা না সেটা কিন্তু অনবদ্য রয়েছে, দারুণ রয়েছে সাজটা, দেখতে পাচ্ছ?
নতুন আলোর নেশায় এই সব কি অতীত হয়ে যাবে বলুন?
দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ।
আমরা কি মুছে যাবো নাকি একেবারে? না, ইতিহাসকে দুমড়ে মুচড়ে বাতিল করে সামনে তাকানোর যে মুখ নেই, বরং তাকে সঙ্গে নিয়ে পথ চলাতে উত্তরণ।
মাতৃ প্রতিমা অভূতপূর্ব সুন্দর হয়েছে। এখানে একটা নিচে ছোট্ট সাদা হাতি রয়েছে, এটা হচ্ছে করিন্দাসুর, এই হচ্ছে সিংহ। আর কি সুন্দর মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে মাকে।
আজও।
চলে এসেছে হচ্ছে কাপালিপাড়া সাহেব বাগান, তাদের এটা কিন্তু হীরক জয়ন্তী বর্ষ, অর্থাৎ ষাটতম বর্ষ রয়েছে। লাইটিংটা বেশ সুন্দর কাজ করেছে কিন্তু লাইটিং এর মধ্যে। সামনে রয়েছে মণ্ডপ, চলো তোমাদেরকে মণ্ডপটা দেখায় কেমন করেছে। এই হচ্ছে মণ্ডপটা, মণ্ডপটা কিন্তু অসাধারণ করেছে। এন্ট্রিটা এরকম রয়েছে, এন্ট্রি গেটটা বিভিন্ন ধরনের লাল ফিতে দেওয়া আছে, আদোয়া দিয়ে করা রয়েছে। আগেকার দিনে সমস্ত পুজোর ছবি রয়েছে কিন্তু কাপালিপাড়া সাহেব বাগানের, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সব জিনিসগুলো কাজ করা হয়েছে, বেশ কিছু প্রদীপ দিয়ে পুরো জিনিস কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। পুরো আলোয় আলোকিত করে দিচ্ছে পুরো চারিদিকটা, বেশ সুন্দর লাগছে দেখতে, দারুণ কাজ হয়েছে। বাহ, সামনে একটা মাতৃ প্রতিমা ত্রিনয়নী চোখ রয়েছে যেটা জ্বলছে, খাঁচার মতো করে করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। উপরের দিকটা দেখো কি সুন্দর কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ। এখান থেকে মাতৃ প্রতিমা হালকা বোঝা যাচ্ছে। এই জায়গাটা বেশ ভালো করেছে। পুরোনো দিনের রাজবাড়ির ঝাড়বাতিগুলো দেওয়া হয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ রয়েছে। শ্রী প্রতিমা অভূতপূর্ব সুন্দর, মায়ের মুখশ্রীটা বেশ সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো উপরে কিন্তু মা রয়েছে, দেখো তার উপর হাত রয়েছে মায়ের, আর এখানে রয়েছে মা জগদ্ধাত্রী। এই রয়েছে সিংহ মামাকে ভুলে চলবে না, কিন্তু সিংহ মামার চোখ দুটো জ্বলছে। আর শোলার কাজগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখানে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী রয়েছে, নিচে রয়েছে মহিষাসুর রয়েছে, আর এখানে মা দুর্গা অসুরকে ত্রিশূল দিয়ে বধ করছে, সেইটা পুরো ডাকের সাজে শোলার সাজে দেখানো হচ্ছে। এই রয়েছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব সুন্দর। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে চন্দ্র দক্ষিণ চন্দননগর অর্থাৎ জিটি রোডের বাঁদিকটায় অবস্থিত সাবিনারা, এই কাপালিপাড়া সাহেব বাগানের পরেই হচ্ছে তোমার হচ্ছে রথের সড়ক। সাবিনারা আছে, ওটা আমি দেখালাম না, তাই রথের সড়কটা দেখাচ্ছি তোমাদেরকে। মেন মেন পুজোগুলো দেখাচ্ছি। এই হচ্ছে রথের সড়ক, এই হচ্ছে রথের সড়কের প্রবেশ পথটা এরকম করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। ওপরের লাইটিংটা কিন্তু এরকম করেছে, দারুণ দেখতে লাগছে। এপাশে বেশ কিছু খড় আর দড়ি দিয়ে এটাকে ভালো করে জিনিস করা হয়েছে, বিভিন্ন ধরনের চট ব্যাঙের ছাতা মতো করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। এই জায়গাটা দেখো বেশ সুন্দর কাজ করা হয়েছে, দেখো দারুণ রয়েছে এই জায়গাটা, কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে, দেখলে বুঝতে পারবে, দারুণ দেখতে লাগছে। সড়কে তাদের এই বছরের থিম হচ্ছে সম্পর্কের বিনি বিনি সুতো। আচ্ছা, এই মণ্ডপটা কিন্তু তোমরা নোয়াপাড়া দাদাভাই সংঘ ক্লাবে দেখেছিলে, সেই প্যান্ডেলটাই এখানে করেছে, দেখতে পাচ্ছ। দেখো এখানের মধ্যে হচ্ছে মা, মারা কিন্তু সব দিকে নজর রাখে, মারা ঘরের জননী, তারা ঘর সব দিকের মধ্যে নজর থাকে যে কারখানে কীরকম সম্পর্ক ঠিক রয়েছে, সেই সব কিন্তু মাই কিন্তু দেখে। এটা কিন্তু পুরোটা কিন্তু সিলিকনের কিন্তু করা রয়েছে, দেখে মনে হবে অরিজিনাল, কিন্তু এটা কিন্তু সিলিকনে করা, দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু সিলিকনের নয়, এগুলো এমনি নর্মাল করা রয়েছে, দেখে মনে হচ্ছে যেন সত্যিকারের, কারণ দেখতে পাচ্ছ সম্পর্কের যে লাভ সাইনটা রয়েছে সেটাকে সেলাই করছেন স্বামী আর স্ত্রী দুজনে মিলে, দেখতে পাচ্ছ। এই জায়গাটার মধ্যে দেখো বেশ কিছু ছোট ছোট বাচ্চাকে কোলে তুলে নিচ্ছে, সেই জিনিসটা রয়েছে। এখানে কিন্তু একজন দেখতে পাচ্ছ একটা ইয়ে রয়েছে, ঠাম্মির সাথে গল্প করছে, পুরোনো স্মৃতি নিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা সিঁড়ি কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। আর এই জায়গাটা দেখলে বুঝতে পারছো, এই জায়গাটা মা কিন্তু সব দিক লক্ষ্য করছে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর মতো করে করা হয়েছে, উপরের দিকটা দারুণ দেখতে লাগছে। আর সামনে হচ্ছে এই মাতৃ প্রতিমা, ওকে বন্ধুরা, এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব সুন্দর। আগের বারও খুব সুন্দর কাজ করেছিল, গোল্ডেন কাজে ছিল, এবারেও গোল্ডেন কাজে রয়েছে। এই রয়েছে সিংহ মামা, ভুলে চলবে না, কি ডেঞ্জারাস লাগছে, দারুণ মাতৃ প্রতিমা আছে, দারুণ দেখতে লাগছে, দারুণ দারুণ। ওকে বন্ধুরা, চলে এসেছে হচ্ছে লালবাগান পাদ্রিপাড়া। এই হচ্ছে মণ্ডপটা, দেখো মণ্ডপটা কি সুন্দর লাগছে। ওপাশটা দেখলে বুঝতে পারবে, দেখো ঘন্টা মতো কি একটা ঝুলছে, দেখতে পাচ্ছ? দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দেখলে বুঝতে পারবে ঝুলছে। দেখো দারুণ কাজ রয়েছে। এ পাশটা পুরো কংক্রিটের কাজ রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো বেশ সুন্দর রয়েছে। দেখো এখানেও বেশ কিছু পেপারের জিনিস দেওয়া রয়েছে, পেপারে যে সমস্ত আলোচনার বিষয় থাকে সেই জিনিসগুলো তৈরি কাজ করা হয়েছে। এখানে কুসংস্কারের যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো রয়েছে। আচ্ছা, মানে যে সমস্ত কুসংস্কারগুলো থাকে মানুষে মেনে চলে, সেই কুসংস্কার থেকে মুক্তির উপায় দেখাটা তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ, দেখো সেই লাল লঙ্কা লেবু, সেই জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে। দেখো বিভিন্ন ধরনের কুসংস্কারের জিনিসগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো চারিদিকটা এরকম মতো করে সাজানো হয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ হয়েছে। বিভিন্ন ধরনের স্ট্যাচু রয়েছে যেগুলো কাজ করা হয়েছে, বিভিন্ন ধরনের চিহ্ন, এই দেখো বলি পাঠা করা হয়েছে, সেই চিহ্নটা দেওয়া রয়েছে। এই পাশটায় দেখতে পাচ্ছ মায়ের একটা মূর্তি করা হয়েছে, দেখতে পাচ্ছ মা দুর্গার একটা রূপ রয়েছে, দেখো দারুণ কাজ রয়েছে। এই হচ্ছে লালবাগান পাদ্রিপাড়ার মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর। ওপরে দেখো শোলার কাজটা দেখতে পাচ্ছ কি সুন্দর রয়েছে, ওপরে পেঁচা রয়েছে, ঘোড়া টেরাকোটার রয়েছে, বিভিন্ন টেরাকোটার কাজ রয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে। এই পাশটা দেখতে পাচ্ছ ড্র্যাগন রয়েছে, এই পাশটা টেরাকোটার বিভিন্ন কাজ রয়েছে। আর এই আসি হচ্ছে মাতৃ প্রতিমাতে, উফ অভূতপূর্ব সুন্দর। লালবাগান পাদ্রিপাড়ার মাতৃ প্রতিমা প্রত্যেক বছর ভালো করে, এবছরও চমক দিয়ে দিয়েছে, দারুণ লাগছে মায়ের মুখশ্রী, অসাধারণ কাজ হয়েছে মায়ের মুখশ্রী, দারুণ দেখতে লাগছে মাকে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে চন্দননগরের জ্যোতির্মোড় রোডের একদম বাঁদিকের মধ্যে, যেখানে লালবাগান পাদ্রিপাড়া রথের সড়ক, তারপর হচ্ছে লিচুতলা, এই সমস্ত ভালো ভালো কিন্তু তোমাদেরকে মাতৃ প্রতিমা এবং প্যান্ডেল সমেত সব কিছু শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো দক্ষিণ চন্দননগরে বা চন্দননগর এরিয়া জগদ্ধাত্রী পুজো পরিক্রমা, পুজোর প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো আর সেফ থেকো।
টাটা।